আসসালামু আলাইকুম, আমি PS Abdullah 1+99 Tv YouTube channel পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এ হচ্ছে প্রাকৃতিক দৃশ্যের ভিডিও, পদ্মপাড়া গ্রাম অঞ্চলে, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর। আর আপনারা চাইলে এরকম করে ধান চাষ করতে পারবেন অতি শীঘ্রই। আর এ হচ্ছে বোরো ধান চাষ। আর এই বোরো ধান চাষ কিন্তু আপনার সব সময় চাষ করা যায় না, যে বর্ষাকালীন যে আপনার যে অন্য ধান চাষের যে সময়, আর শীতকালীন সময় যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস, তখন থেকে কিন্তু মানুষে যে বোরো ধান চাষ করার উৎপাদন শুরু করে দেয়। আর হচ্ছে ধানের যে অরিজিনালি যে কালারটা রয়েছে সেই কালারটা আপনি পেয়ে যাচ্ছেন এই ভিডিওতেই। আর এর একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সবসময় সমস্ত ভিডিও নিয়ে আসতে আছি আপনাদের মাঝে। গ্রামের যত প্রকার যে নিউজগুলো রয়েছে সমস্ত টপিকের ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ধান দেখতে পাচ্ছেন, এই ধান চাষের জমিতে যে কোনো কোনো ধরনের কিন্তু পোকামাকড় কিন্তু দেখা যাচ্ছে না, সুন্দর ফসল জমছে। এছাড়াও কিন্তু আপনার যে ধান চাষের চারপাশে যদি গাছ থেকেও থাকে তাও কিন্তু ধানগুলো অনেকটাই সুন্দর বা ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধানের যে আইটেমটা দেখতে খুবই চমৎকার। আর ধানের যে অরিজিনাল যে রিয়েল কালারটা সেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতেই। কিন্তু আপনার ধানের পাতার স্থিতি কিন্তু ধানের সংখ্যা বেশি পরিমাণ দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে ধান চাষ করতে পারবেন। আর যাদের যে ধান চাষের জমিগুলো রয়েছে নদীর আশপাশে, তারা হয়তো আগ পাস করে ফেলেন, কিন্তু আগ পাস করা যাবে না। এই ধান চাষ করার আগেও কিন্তু আপনাদের ধান চাষটি করে কিন্তু বাড়িতে নিয়ে তুলতে হবে, তা না হলে কিন্তু আপনার ঝড় বৃষ্টি কিন্তু আক্রান্ত হতে পারে। এছাড়াও কিন্তু আপনার ধানগুলো নষ্ট হতে পারে। এজন্য আপনাদেরকে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি পারেন যে নদীর পাড়ে ধান চাষের জমিগুলো রয়েছে, এই ধান চাষ করার আগে কিন্তু আপনাদের ধান চাষ উৎপাদন করতে হবে, তা না হলে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে। আর সমস্যার যে ভিডিওগুলো রয়েছে যে গত বছরের, সেই ভিডিওগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেল আপনি পেয়ে যাবেন, আপনি চাইলে সেখান থেকে কিন্তু দেখতে পারবেন। আর আজকের মূল উদ্দেশ্য কিন্তু যে আপনাদের ধান চাষের জমিগুলো দেখানোর জন্য, কি পরিমাণ যে ধানের সংখ্যা বা দেখতে কেমন, এটা নিয়ে আজকে আপনাদের মাঝে আজকে আমি আলোচনা করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই আবারও বলতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য ধান। আর এই হচ্ছে ২৮ ধান, দেখতে কিন্তু খুব চমৎকার। কিন্তু আপনার অল্পতে কিন্তু ২৯ ধানের আগে কিন্তু আপনি চাইলে কিন্তু এগুলো কেটে ফেলতে পারবেন। আর এছাড়াও কিন্তু রয়েছে, আপনার যদি কোনো গাই বাছুর বাড়িতে না থাকে তাহলে কিন্তু আপনার এই জমির যে ধান চাষের যে আটিগুলো রয়েছে বিক্রয় করতে পারবেন। যে আটির ভিডিওগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিওতে দেখা হবে। 1+99 TV।